আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। তারিখ চার এপ্রিল দুই হাজার পঁচিশ। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বাছুর গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে, সে বিষয়ে তাদের সাথে আমরা একটু কথা বলে নেব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাছুর গরুর ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর বাছুর গরু আমদানি হয়েছে। আপনাদেরকে দেখাবো বাজার কেমন যাচ্ছে, বেচা কেনা কেমন হচ্ছে, সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নেব। আমি এখন যে বাচ্চা গরুটা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ খুব সুন্দর একটা কালার, অর্থাৎ সাদা কালো আপনারা দেখছেন। তার সাথে আমরা কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন বাচ্চা গরুটা, কেমন হলে বেচা কেনা হবে সেটা কিন্তু তার সাথে আমরা কথা বলে নেব। চলুন যা যাক তার কাছে, তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
একটাই নিয়েছি ভাই,
এটা বাড়ির গরু না ব্যবসার গরু ভাই?
ব্যবসা
ব্যবসার গরু। এটা কি শাওহীয়াল জাতের গরু?
চাইলাম
শাওহীয়াল। কেমন দাম দিয়েছেন ভাই?
একশো পঁচিশ চাষ।
একশো পঁচিশ। বাজার কি ভালো একটু?
বাজার খুব একটা ভালো না।
বাজার ভালো না? দাঁতিছে ভাই বাচ্চাটা?
না, যাতে নাই।
দাঁতেনি। ভাই আসছেন কোথা থেকে?
মিরপুর থেকে।
কুষ্টিয়া মিরপুর। ভাই ফোন নাম্বারটা একটু বলা যাবে?
হ্যাঁ, zero one seven one zero
বলেন। Zero one seven one zero three eight two three three one.
three eight two three three one.
ভাইয়ের নাম?
Mohammad Ariful.
Ariful ভাই একটা গরু আনছেন, আপনারা দেখছেন যে আরিফুল ভাইয়ের গরুটা কিন্তু খুবই সুন্দর। যদি কেউ এমন বাচ্চা গরু নিতে চান তার সাথে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদেরকে দিতে পারবে। পাশে আছে এখানে এক জোড়া বাচ্চা গরু, আমরা দেখাবো কেমন দাম দিয়েছেন তিনি, তার সাথে কেমন বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। চলুন যাওয়া যাক। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
দুটি।
এই দুটাই ব্যবসার গরু না বাড়ির গরু?
জি, ব্যবসা
ব্যবসার। কেমন দাম দিয়েছেন জোড়া?
জোড়া দামটা দিয়ে ছেচল্লিশ, দুশো ছেচল্লিশ।
দুইশো ছেচল্লিশ। ভিউয়ার্স দেখছেন আমরা এখানে দুটা বাচ্চা গরু দেখছিলাম, উনি দাম দিয়েছেন দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। অর্থাৎ খুব সুন্দর সুন্দর বাচ্চা গরু কিন্তু আমদানি হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের বাচ্চা গরুটা, অর্থাৎ বাজারে কিন্তু এই কোয়ালিটির গরু আজকে খুব আমদানি হয়েছে, যেহেতু ঈদের পঞ্চম দিন, ঈদের পরে অর্থাৎ পঞ্চম দিনের হাট আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমি শুধুমাত্র এখন বাছুর গরু বাজারটাই একটু আপনাদেরকে দেখাবো। এইখানে একটা আছে কিন্তু খুব সুন্দর, তিনি কেমন দাম দিয়েছেন একটু দেখে নেবো। আসলে আজকে কিন্তু বাচ্চা গরু আসছে কোয়ালিটি সম্পূর্ণ, খুব সুন্দর সুন্দর বাচ্চা গরু আনছেন তিনি। আমি চাচা কেমন আছেন?
কয়টা নিয়ে আসছেন বাচ্চা?
দুইটা।
বেচা কিনা করছেন এখনো?
না, বেচা কেন করি।
এটা কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছে পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দেখছেন খুব সুন্দর বাচ্চাটা, অর্থাৎ দাম দিয়েছেন তিনি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তার ভিতরে দাম দর করার সুযোগ থাকবে। আমরা এখানে একটা দেখছি, অর্থাৎ কেমন দাম দিয়েছেন একটা, আমরা তার সাথে কথা বলে নেব। খুব সুন্দর একটা কালারের পরপর দুটো বাচ্চা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ভাই।
জি, আজকে বললাম
কয়টা বাচ্চা আজকে? কয়টা বাচ্চা করে নিয়ে এসছো?
আজ আছে পাঁচটা ভাই।
পাঁচটা। বেচা কিনা করতে পারছে ভাই এখনো?
না, একটা হয়নি।
একটা হয়নি।
জি,
এটা কেমন দাম দেওয়া আছে ভাই?
এটা একশো তিরিশ চাচ্ছি ভাই।
একশো তিরিশ।
দেখি নিতে হয়, আমি বললাম।
আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
দেখা যাক।
ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দাও।
আমার নাম সাহিদ ভাই।
Saeed, phone number?
Zero one seven five two ছেষট্টি চুয়ান্ন।
কোথা থেকে আসা হয়েছে?
হাপানি।
জাপানের থেকে।
জি।
ঠিক আছে ভাই, বেচা কেনা করা হোক, আমি ফোন দেবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র যে জায়গাতে বাছুর গরু আমদানি হয়েছে সে জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আজকের হাটে অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ কিন্তু বাছুর গরু আমদানি হয়ে গিয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। এবং পুরোপুরি যে বামুন্দির হাট অর্থাৎ বর্ডারের কাছাকাছি বলে এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাছুর গরু আমদানি হয় এবং অর্থাৎ সব ধরনের সব ধরনের বাচ্চাগুলো কিন্তু এই হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি খুব সুন্দর করে এবং চেষ্টা করি দামাদর এবং জানানোর জন্য। আমরা এখন যে বাচ্চাটা দেখছি তার সাথে একটু কথা হলো। কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা নিয়ে এসছেন বাচ্চাগুলো?
নিয়েছি পাঁচটা।
বেচা কিনা করতে পেরেছেন?
হ্যাঁ, দুটা হয়েছে, আছে একরকম স্বাভাবিক।
দুটো হয়েছে। বাজার কি ভালো? একরকম। এটা কেমন দাম দিয়েছেন বাচ্চাটা?
আপনার এক লাখ দশটা আছে।
একশো দশ। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
ওই নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ যেখানে এই ধরনের বাচ্চাগুলো আমদানি হয়েছে ঠিক সেই জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাবো এবং চেষ্টা করছি আমাদের বিষয়ে তাদেরকে আইডিয়া সহ কেমন বেচা কিনা হবে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চেষ্টাও করছি। এখানে সুন্দর সুন্দর অনেক বাচ্চাগুলো কিন্তু আজকে আমদানি হয়েছে। যেহেতু আমি আপনাদেরকে একটা কথা আগে বলেছি যে ঈদের পঞ্চম দিন আজকে কিন্তু, সেই কারণে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চাগুলো কিন্তু আমদানি হচ্ছে, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি এবং দামে দরের বিষয়ে কিন্তু তাদের সাথে আমরা কথা বলছি। চাচা কেমন আছেন?
খুব ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন বাচ্চাগুলো?
গরু আনছি দুটো।
বেচা কেনা হয়েছে?
না না, বেচা কেনা।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছি একশো বিশ, নব্বই পঁচানব্বই বলছে।
একশো বিশ, নব্বই, পঁচানব্বই। বাজার কেমন?
বাজার এখন তো কেবল আসলাম, এখনো বোঝা যাচ্ছে না, মোটামুটি ভালোই ধরা যাবে।
দেখা যাক, বাজার হয়তো ভালোই হবে আশা করা যায়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বাচ্চা গরুর যে বাজার ছিল সেটা কিন্তু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বাচ্চা গরু কটা নিয়েছেন ভাই আজকে?
বাচ্চা করে চারটা আনছি ভাই।
বেচা কেনা করতে পেরেছেন ভাই?
না ভাই, বেচা কেনা কেমনে হলো?
বেচা কেনা কোনো হয়নি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাচ্ছি একশো চল্লিশ।
একশো চল্লিশ।
দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর বাচ্চাগুলো আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চাগুলো?
আমি গরুর সাতটা ভাই।
বেচা কেনা করছেন?
এখন ওইদিকে আমি এদিকে করিনি, দাম হয়েছে ভাই।
ও, এই জোড়া কেমন?
বাজার ঠিক আছে, বাজার ভালো,
বাজার ভালো ভাই। এই জোড়া কেমন দাম দিয়েছেন?
দাম বলছে ভাই একশো পঁচানব্বই, আমি চাইছি দুইশো বিশ।
দুইশো বিশ। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গাতে বাছুর গরু সহ অর্থাৎ সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এবং বেচা কেনাও আহ হচ্ছে অনেকে মতো, আমি তাদের কাছ থেকে জেনেছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। বেচা কেনা করেছেন? একটা হয়েছে। বাজার মোটামুটি ভালো আগের থেকে?
খারাপ না।
চাচা কেমন আছেন?
ভালো আছে বা।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন বাচ্চাগুলো?
আমি তো পুরো নিয়ে বা একটা হইল বা।
বেচা কেনা হয়েছে? একটা। বাজার ভালো আগের থেকে?
বাজার দেখা দেখুন, বাজার কেনা হয়নি, বাজার বা এই ভালো না।
এখনো বেচা কেনা হয়নি?
হ্যাঁ
এখনো বেচা কেনা করতে পারেননি?
না বা
আমরা টোটালি আছে যেখানে পর্যাপ্ত পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয় সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কেনা চলছে, অর্থাৎ আপনাদেরকে সেটাও কিন্তু আমরা দেখাচ্ছি। বাচ্চাগুলো কিন্তু আজকে প্রচুর পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা বাচ্চা নিয়ে এসছেন?
আমি দুইটা আনছি ভাই, না একটা হয়নি ভাই।
বেচা কেনা হয়েছে? একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা আশি বিরাশি দাম দিয়েছে ভাই।
আশি বিরাশি। বাজার কেমন?
বাজার যাক ভালো, খারাপ না, হবে আরো।
ভালো, বাজার আগের থেকে একটু ভালো। ভিউয়ার্স দেখছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি বাছুর গরুর বাজার, যেটা অর্থাৎ সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। চাচা কেমন আছেন?
ভালো আছে।
ভালো। কয়টা বাচ্চা নিয়ে এসেছেন আজকে?
এই তিনটে বেচা কেনা করে হয়নি না আমালাম কেউ।
বেচা কেনা করছেন? দামাদাম চলছে। জোড়া কেমন দাম দিয়েছেন?
ওরা দাম দিয়েছি দুশো দশ।
দুশো দশ। আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
দেখা যাক দুশো। আরে করো কোন হাটের?
রে
এই হাটের নাকি? না,
চাচা কেমন আছেন?
ও ভালো।
কয়টা করে আনছেন?
দুটো।
দুটা। বেচা কেনা করছেন এখনো?
একটা পেয়েছি।
একটা বেচা হয়ে গেছে,
একটা বেচা হয়ে গিয়েছে। বাজার ভালো আগের থেকে একটু?
না না,
বাজার ভালো না। এটা কেমন দাম দিয়েছেন?
ওই একশোর নিচে।
এই একশোর নিচে নিচে করছে।
একশো নিচে দাম বলছে। ফেয়ার্সে দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বাচ্চাগুলো যেখানে প্রচুর পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয়েছিল সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ যেখানে শুধুমাত্র এই কোয়ালিটির বাচ্চা সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ সেটা কিন্তু আপনারা তুলে ধরার জন্য চেষ্টা করছি। আমি আগে বলেছি যে আজকে কিন্তু এদের পঞ্চম দিনের হাট, ঈদের পরে অর্থাৎ পঞ্চম দিন, সেটা কিন্তু সে জায়গাতে যেখানে বাছুর গরু আমদানি হয়েছে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং অনেকেই কিন্তু বেচাকেনা করছেন, সেটাও কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। এবং বাজার কেমন সেটা কিন্তু মোটামুটি আপনাদেরকে আমরা ধারণা দিয়ে থাকি, যেহেতু এখানে অর্থাৎ। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা করে আনছেন আজকে?
দুইটা।
বেচাকেনা করছেন?
না না,
এটা কেমন দাম দিয়েছেন বাচ্চাটা?
তাছাড়া সাতানব্বই চাইছি। সাতানব্বই।
সাতানব্বই বলছে। আপনার আইডিয়া কেমন আছে?
আমি সাতানব্বই।
আপনি সাতানব্বই দাম দিয়েছেন, খেতেলে কেমন দিচ্ছে?
তাহলে ধরেন ওই নব্বই কাছেই।
নব্বই কাছে।
গরু একেবারে সস্তা, একেবারে সস্তা।
একেবারে সস্তা, মাংনা দাম দিয়েছেন।
হ্যাঁ, মাংনা দাম। হ্যাঁ, এই ঝুলার দাম বলছে এক লাখ ষাট হাজার, গৃহস্থর বাড়ি কিনা এক লাখ পঁচাত্তর।
কেমন দাম দিয়েছেন জোড়া? এক লাখ ষাট হাজার দাম বলছে, এক লাখ পঁচাত্তর কিনা, তাহলে তো লস হয়ে গেল।
হ্যাঁ, লস। গরু ভরপুর সস্তা।
ভরপুর সস্তা দিয়েছেন আজকে।
আর আমদানি কত বামন্দির হাটে, যত গ্রেডের গরু।
আজকে জি ভিউয়ার্স দেখাচ্ছেন, অর্থাৎ বাচ্চা গরুর যে বাজার ছিল সে জায়গাটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রচুর পরিমাণ বাচ্চা গরু কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে এক জোড়া দেখলাম। চাচা কেমন আছেন?
ভালো বাপ।
কেমন দাম দিয়েছেন বাচ্চাটা?
এখনো কেমন ঢুকলাম তো হাতে।
কেবল ঢুকছেন।
আরেকদিন যাবো তো কম নিবা টাকা।
আমরা এখানে একটু দেখবো সুন্দর একটা হাসা বাচ্চা। আসলে বাচ্চাটা খুব সুন্দর একটা কালারের, সেটা আমি আপনাদেরকে দেখাবো কেমন দাম দিয়েছেন, তার সাথে একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই এটা কি বাড়ির বাচ্চা না ব্যবসারটা?
বাড়ির তিন মাস আগে কিনা।
তিন মাস আগে কেনা। কেমন দাম দিয়েছেন?
সত্তর।
সত্তর। খেতেলে কেমন দিচ্ছে?
এই দিছে
খেতেলে সত্তর। আপনার আইডিয়া কেমন আছে?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। ভিউয়ার্স দেখছেন, আমরা কিন্তু বাচ্চা গরুর যে বাজার ছিল সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আজকে বাজার আমদানি হয়েছে। আমি কিন্তু টোটাল যে বাচ্চাগুলোর বাজারটা সে জায়গাতে আপনাদেরকে আমি ঘুরে দেখানোর জন্য চেষ্টা করেছি এবং আমাদের যে বিষয় ছিল সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। এমন সুন্দর অর্থাৎ বাচ্চাগুলো নেওয়ার জন্য বামুন্দী হাটে উপযোগী, অর্থাৎ সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।